লেভেল প্লেইং ফিল্ড ঠিক নাই, কিছুই বোঝা যাচ্ছে না। আইন শৃঙ্খলা পরিস্থিতি যাই থাকুক, নির্বাচন কমিশন তার দায়িত্ব যথাযথ পালন করছে না। কারণ নির্বাচন আচরণবিধি লঙ্ঘন করে বহু লোক বহু কাজ করতেছে, বহু কথা বলতেছে, কিন্তু ওনারা এইভাবে কোনো অ্যাকশন নিচ্ছেন না। আমি বহুবার অভিযোগ করেছি, কিন্তু কোনো লাভ হচ্ছে না, বলা যাচ্ছে না। এখন যারা আসছে নতুন ইলেকশন কমিশন করতে, ওই যে এরা আনপ্রেডিক্টেবল, এরা প্রেডিক্টেবল না। তা যদি জনগণ বলে থাকে, তাহলে আমি বলতে বলতে চাই যে এখানে তাদের পিছনে কোনো শক্তি আছে যারা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে তাদেরকে হয়তো জিতে দেওয়ার চেষ্টা করবে। কিন্তু আমি বলতে চাই বিষয়টা আমার এলাকায় জনগণ প্রতিহত করবে। কোনো রকম সংঘর্ষই আমাদের আমরা কামনা করি না, এটা আকাঙ্ক্ষিত না। যদি হয়ে থাকে এটা অনাকাঙ্ক্ষিত। নির্বাচন হবে উচ্চমঙ্গল পরিবেশে, কিন্তু নির্বাচন করছে জনগণের কল্যাণে, সেখানে যদি ক্ষতি হয় মানুষের লাভ কি?
ছয় ফেব্রুয়ারি প্রবাসী সিটি সাইট অফিসে আয়োজন করা হয়েছে ইনভেস্টর্স ফেয়ার দু হাজার ছাব্বিশ। বিনিয়োগ করলে মিলবে ফ্রি ওমরা সুযোগ সহ অবিশ্বাস্য সব উপহার। দিনব্যাপী এই আয়োজনে শিশুদের জন্য থাকবে আনলিমিটেড ফান রাইড, আর বড়দের জন্য মনোরম নৌকা ভ্রমণ ও কলাপাতায় পরিবেশিত লাঞ্চ। মাত্র দশ হাজার টাকায় বুকিং। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।